হ্যাঁ ওই যে কিরান রে হেরু।
ও তোর পায়ের নূপুর কিনা না দিলাম, তোর পায়ের নূপুর কিনা না দিলাম, আর কি আর কি দেওয়া যায় রে? হ্যালো, তোর মাঞ্জার নূপুর কিনা না দিলাম, আর কি দেওয়া যায় রে? ও তোর গলার হার কিনা না দিলাম, তোর গলার হার কিনা না দিলাম, আর কি দেওয়া যায় রে? ও তোর কানের ঝুমকা কিনা না দিলাম, কানের দুলো কিনা না দিলাম, আর কি দেওয়া যায় রে?
ওই বাইলে, এই যে কত দোয়া দিলি, আহারে দিতে দিতে এখন বারে ঠেলার পারি না।
হ্যাঁ বল
আরে এখানে ক পরে যাওয়ার লাগবো,
বল বল। ওই রাজবাড়িতে যেয়ে রাজদরবারটা ঝাড়ু দিয়ে আসি, চল যায়।
আমি যে পারব না,
কে এই এত কিছু দিলাম তারপরও যাবি না কেন? তাহলে কি হবে রে, আমরা তো বাড়িতে চাকরি করি, চল।
আমি পারব না। এমনি আমাকে পয় ফলা বানায় না বুঝছ, এমনি বারো বছর ধরে বিয়ে হয়েছে, খালি দুজনের মধ্যে কাজে লেগে থাকে, কোনোদিন ভাই মেল হলো না।
আমাদের বাদশা যে আটকুরো এটা সবাই জানি আমরা, তারপরও চল যাই চুপে চুপে যেয়ে আমরা ওই রাজদরবারটা ঝাড়ু দিয়ে আসি।
ঠিক আছে, তাহলে কাম কর, আমরা রাত্রে রাত আরে ওই রাজদরবার যাবো, রাজদরবার যাইয়ে চুপে চাপে ঝাড়ু দিয়ে আসুন, এবার বাসার মুখ আর দেখা লাগবো না, আমাকে কপাল আর পুরবো না। কি কও, হাসা কথা কইছি না? তাহলে চুপি চাপি যাইয়ে ঝাড়ু দিই কে।
চল। হ্যাঁ ঝাড়ু দিই।
ওই বাইলা ঝপা ঝপ ঝপা ঝপ পাহাড়ি ছিটা, বাইলা ঝপা ঝপ ঝপা ঝপ পাহাড়ি ছিটা, পাহাড়ি ছিটা রে বাইলা পাহাড়ি ছিটা, পানি ছিটা রে বাইলা পাহাড়ি ছিটা,
ঝাপ ঝাপা ঝাড়ু লাগা, লা ঝাপা ঝাপ ঝাপা ঝাপ ঝাড়ু লাগা।
পাহাড়ি ছিটা রে বাবু পাহাড়ি ছিটা, বাবু ঝপা ঝপ ঝপা ঝপ পাহাড়ি লাগা, বাবু ঝপা ঝপ।
আরে উজির সাহেবকে পাঠিয়েছি রসিক মালির বাড়িতে, সে যে পর্যন্ত ফিরে এলো না।
জাহাপনার জয় হোক। জাহাপনা, এই তো আমি ফিরে এসেছি জাহাপনা।
কে সংবাদ উজির সাহেব?
রসিক মালি এবং তার স্ত্রীকে আমি সঙ্গে করে নিয়ে এসেছি আলামপনা।
রসিক মালি কোথায়? কোথায় তারা?
ওরে বাবা রে, আজকে যে কপালে কি আছে।
নমস্কার জাহাপনা।
স্যার নমস্কার।
আচ্ছা রসিক মালি, তোমাকে কি কথা বলতে চাই?
হ্যাঁ হ্যাঁ বলুন।
মাসে মাসে মাইনে নিচ্ছ, অথচ কাজে তোমরা কেন এত ফাঁকি দিচ্ছ? কেন তোমরা আমার দরবার কক্ষ ঝাড়ু দিচ্ছ না? বলো কি কারণে তোমরা আমার দরবার কক্ষ ঝাড়ু দিচ্ছ না? জবাব দাও।
ও হুজুর,
ও বাইলা যা কর তুই তুই আমি আর কিছু কই হারুম না।
ও হুজুর আমরা ভয় পাই।
তোমাদের কোনো ভয় নেই, আমি তোমাদেরকে অভয় দান করলাম। নির্ভয়ে খুলে বলো কি কারণে তোমরা আমার দরবার কক্ষ ঝাড়ু দিচ্ছ না?
ওই মাইলেনি তুই ক, আমি ডরাই।
কি হুজুর হাসা কথা কমু তো হুজুর?
হ্যাঁ, সত্যি কথা বলবে।
আহ, এত ভনিতা করছো কেন?
কমু? আচ্ছা কইতাছি হুজুর, আপনি হলে একটা আট করে বাদশা।
খামোশ রসিক মালিক,
হুজুর, আপনি মুখ ধর্ষণ করলে প্রজাদের মুখে আহার জুটে না। আপনি আট করে আট করে আট করে।
বেরিয়ে যাও। আমি তোমাদের কাছে চাকরি হতে বরখাস্ত করে দিলাম। উজির সাহেব সামান্য একজন মালি হয়ে আমার মুখের উপর পড়ে গেল, আমি নাকি আট করে বাদশাহ, আমার মুখ দর্শনে নাকি লক্ষ লক্ষ প্রজার অন্ন জুটে না।
জাহাপনা, জাহাপনা, রসিক মালি ভুল কিছু তো বলেনি জাহাপনা। মেহেরবান খোদা তাআলা আপনার ঘরে কোনো সন্তান দেননি বলে রাজ্যের প্রজা সাধারণ আপনাকে আট করে বলে আখ্যায়িত করছে জাহাপনা।
খামাশ উজির সাহেব, আপনিও দেখছি রসিক মালির মতো আমার মুখের উপর আমাকে আট করে বলে আখ্যায়িত করছেন। যান, বেরিয়ে যান, আমি আপনার মুখ দেখতে চাই না।
ঠিক আছে জাহাপনা, আপনি আদেশ করেছেন, আমি দরবার ত্যাগ করছি। কিন্তু একটি কথা জাহাপনা, মেহেরবান খোদা তাআলা যেহেতু আপনাকে একটি সন্তান দেননি, তাই তো আপনাকে রসিক মালি যেভাবে আট করে বলে চলে গেল, আর কদিন পর দেখবেন রাজ্যের প্রজা সাধারণ আপনার দিকে আঙুল তুলে বলবে, ওই দেখ, চেয়ে দেখ, আমাদের রাজ্যের আট করে বাদশা যাচ্ছে, আট করে বাদশা যাচ্ছে।
বেরিয়ে যান। রসিক মালির বাকি দোষ আর উজির সাহেবের বাকি দোষ। সত্যি তো আজ এত বড় বিশাল রাজ্যের মালিক হয়েও আমার ঘরে কোনো সন্তান দিলে না মেহেরবান খোদা। ওগো খোদা দয়াময়, বলো খোদা, আমি তোমার কাছে কি অপরাধ করেছিলাম যার জন্য আজ আমাকে আট করে করে রেখেছ? যারা খেতে পড়তে দিতে পারে না তাদেরকে দিয়েছো কত সন্তান, আমার খাদ্যের কোনো অভাব নেই, অথচ আজ আমার ঘরে একটা সন্তান দিলে না খোদা। না, কি হবে এই রাজ্য দিয়ে, কি হবে এই ঐশ্বর্য দিয়ে?
যার মুখ দেখলে লক্ষ লক্ষ প্রজারা অনাহারে থাকে, যার মুখ দেখলে প্রজাদের আহার জুটে না, তাদের দুঃখ কষ্ট নেমে আসে, তাহলে এই রাজ্য দিয়ে আর আমি কি করব? আমি থাকবো না এই রাজ্যে, এই রাজ্য ছেড়ে দূরে, অনেক দূরে চলে যাব। কেউ আমার মুখ দেখবে না, কেউ আর আমাকে আর করে বলে আখ্যায়িত করতে পারবে না।
বৃথা চিন্তা, বৃথা চিন্তা করিস না রে ওরে রাজন, বৃথা চিন্তা, বৃথা চিন্তা করিস না রে ওরে রাজন। ভক্তি রাখাই ভগবানে, ভক্তি রাখাই ভগবানে, অশান্তি থাকবে না মনে। বৃথা চিন্তা, বৃথা চিন্তা করিস না রে ওরে রাজন। রেখো ভক্তি ওই ভগবানে, অশান্তি থাকবে না মনে। রেখো ভক্তি ওই ভগবানে, অশান্তি থাকবে না মনে। গুরু বলে ডাকে রাজন, ওরে গুরু বলে ডাকে রাজন, মনের বাঞ্ছা হবে পূরণ। বৃথা চিন্তা, বৃথা চিন্তা করিস না রে ওরে রাজন, বৃথা চিন্তা, বৃথা চিন্তা করিস না রে ওরে রাজন।
মুহূর্তের মধ্যে মহাপুরুষ কোথায় চলে গেল? সে যাই হোক, আজ আমি কারো কথা শুনবো না, কারো কথা মানবো না। এই রাজ্য ছেড়ে দূরে, অনেক দূরে চলে যাব। কেউ আমার মুখ দেখবে না, কেউ আর আমাকে আর করে বলে আখ্যায়িত করতে পারবে না। আব্বা হুজুর, তুমি এই মসনদ আমার হাতে তুলে দিয়ে পরপারে চলে গেছো। আব্বা হুজুর, তুমি আমায় বলেছিলে এই নিরাজপুরের প্রজাদেরকে দেখে রাখতে। আজ তোমার দেওয়া দায়িত্ব আমি পালন করতে পারছি না বলে তুমি আমাকে ক্ষমা করে দিও। আহ আহ সুখে থেকো নিরাশপুরের প্রজাবৃন্দ, তোমাদের সুখের জন্য তোমাদের এই আট করে বাদশাহ চিরদিনের জন্য চিরবিদায় নিয়ে চলে যাচ্ছে। না, আর আমি এখানে বিলম্ব করব না। বিলম্ব হলে হয়তো জাহানারা এসে পড়বে, বেগম জাহানারা এসে পড়লে হয়তো আমার যাওয়াই হবে না। তাই তো আজ জাহানারা আসার পূর্বে আমি দরবার থেকে পালিয়ে যাব, চুরের মতো পালিয়ে।
দেব। বিদায় নিরাজপুরের প্রজাবৃন্দ, যদি তোমাদের কাছে কোনো অপরাধ করে থাকি তোমরা আমাকে ক্ষমা করে দিও প্রজাবৃন্দ, তোমরা আমাকে ক্ষমা করে দিও। তোমরা সুখে থেকো প্রজাবৃন্দ, তোমরা।
সূর্যটাকে যেন রাহু গ্রাস করেছে। প্রাসাদে কোথাও কোনো আলো নেই। কি হয়েছে? প্রাসাদ অন্ধকার কেন? কে আছো? আলো জ্বেলে দাও, একটু আলো চাই। এ কি শাহী তাজ এখানে পড়ে আছে? তবে কি জাহাপানা এ রাজ্য ছেড়ে অন্য কোথাও চলে গেছে? হয়তো তাই জাহাপানাকে আমি একটি সন্তান দিতে পারিনি। এ রাজ্যের প্রতিটি প্রজা জাহাপানাকে আঙুল দেখিয়ে বলে, ওই তো যাচ্ছে আটকুরে বাদশা, যার মুখ দর্শনে আমাদের অন্ন জোটে না। তাই তো জাহাপানা এই রাজ্য ছেড়ে অন্য কোথাও চলে গেছে। কিন্তু জাহাপানা, আপনি কেন একা চলে গেলেন? একবার যদি আমাকে বলতেন, বেগম জাহানারা, এ রাজ্য ছেড়ে আমরা অন্য কোথাও চলে যাব, তবে আপনার শূন্য হাত দুটো ধরে আমি এই শাহী পোশাক ছেড়ে এ রাজ্য ছেড়ে সেই ধূলিকণায় চলে যেতাম, শুধু আপনার দুটো হাত ধরে। কেন জাহাপানা আমাকে একটি বার বললেন না? ফিরে আসুন জাহাপানা, আমি আবার আপনার হাত ধরে পথের ধুলোয় চলে যাব। আমি চাই না এ প্রাসাদ, কি হবে জীবন দিয়ে? জাহাপানা, আপনি বেশ করেছেন আমাকে একা এই বন্দিখানায় আটকে রেখে চলে গেছেন, কিন্তু না, আপনি আমাকে চার দেয়ালের মাঝে বন্দি করে দিলেও এই পৃথিবীর মাঝে আপনি আমাকে বন্দি করে রাখতে পারবেন না। আমি এ পৃথিবী থেকে চলে যাব, তবু আমি বিধাতার কাছে বলবো, এই করেছো ভালো নিঠুর, এই করেছো ভালো, এমনি করে হৃদয় মম তীব্র দহন চালো। জাহাপানা, চলে তো গেলেন, আর আমি আমি এই অভিশাপ ভরা জীবন নিয়ে কেমন করে একা একা বেঁচে থাকবো? চাই না এই অভিশপ্ত জীবন। এ জীবনে থেকে আমি মুক্তি নেব, আমি মুক্তি চাই। এই অভিশপ্ত জীবনের মাঝে আমি থাকবো না, এ জীবন আমি চাই না। আমার নিজের জীবনে আমি মৃত্যুর রেখা এঁকে দেব, আমি আত্মাহুতি দেব, আত্মাহুতি দেব, আত্মাহুতি দেব।
সে দেখো রাহেলা, দরবারে কক্ষে শূন্য মসনদে পড়ে রয়েছে। জাহাপনা পুত্র অভাবে মনের দুঃখে এই রাজ্য ছেড়ে কোথায় যেন চলে গিয়েছে।
ওগো, বাদ প্রতিবাদ না করে জাপনাকে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন।
কিন্তু কিন্তু জাহাপনা যে আমাকে ভরা দরবারে ভরা দরবারে অপমান করে দরবার থেকে বের করে দিয়েছিল।
তাতে কি হয়েছে? যার নুন খেয়েছি তার একটু গুণ গাইতেই হবে। তাছাড়া তাছাড়া যে জাহানারা বোন মারা যাবে, তাই বলছি ওগো, জাপনাকে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন।
ঠিকই বলেছ। এ তুমি কি বলছো বেগম? বেগম সাহেবা কাঁদতে কাঁদতে অসুস্থ হয়ে পড়েছে। তুমি চিন্তা করো না বেগম, চলো আমি এই মুহূর্তেই জাহাপনাকে খুঁজতে বেরোবো। যেখান থেকেই হোক, যেভাবেই হোক না কেন জাহাপনাকে খুঁজে এনে আবার রাজ মসনদে আমি তাকে বসিয়ে দেবো।
ঠিক আছে, তাই চলো।
চলো বেগম।
ওই কাহা কাহা ভাই রে, ওই ভাই, আমার কাকারা দেখছো না? বড় কাকি রে, হ্যাঁ ওই ভাই, আমার বাইরে দেখছো না?